আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে ইয়োগার্ট বানালাম। তো ইয়োগার্ট বানাইতে গিয়ে কি বড় একটা বোকামি করলাম। তো আমি চিন্তা করলাম যে দই যেহেতু বানাবো সেক্ষেত্রে একটু ক্যারামেলাইজ করে পরে সেখানে দুধ দিব, তাহলে কালারটাও সুন্দর আসবে আর ভিন্ন একটা ফ্লেভার আসবে। তো ক্যারামেলাইজ করার ক্ষেত্রে আপনারা কোনো পানি দিবেন না, জাস্ট চিনিটা দিয়ে একটা মৃদু আঁচে রেখে দিবেন, চিনি অটোমেটিক্যালি গলে কালার চলে আসবে। পরে আমি এখানে সামান্য দুধ দিয়ে আগে এটা গলিয়ে নিচ্ছি, পরে প্রয়োজন মতো দুধ দিয়ে দিব। এখানে প্রায় আমি এক লিটার দুধ ব্যবহার করেছি ইয়োগার্ট বানানোর জন্য। তো আমার দই বানানোটা বা ইয়োগার্ট বানানো যেটাই বলি, এটা কিন্তু মোটামুটি ভালো হয়। মানে আমি বলবো যে নাইনটি ফাইভ পার্সেন্ট পারফেক্ট হয়, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট হয় না। তো আমি দই দিয়ে দিয়েছিলাম ওভেনে, আর এখন এখানে মানে কালকের তরকারিগুলো গরম করে নিচ্ছি। আর আজকে একটু ফ্রাইড চিকেন বানাবো, সেজন্য চিকেনগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে তো চামড়াটা আছে, সেটা আবার গরম পানি দিয়ে উঠায় নিতে হবে। তো আমার চিকেন পরিষ্কার করা শেষ। আমি চিকেনগুলো একটু কেটে কেটে নিয়েছি যেন মানে সুন্দর মতো মশলাগুলো ভিতরে ঢুকে। আর এখানে আমি মশলাটা প্রিপেয়ার করে নিচ্ছি। এখানে আমি আদা, রসুন, সস আরও অনেক মশলা দিয়েছি। মেইন কথা হলো যে মশলা আপনার আপনারা ইচ্ছাদের মতো দিবেন। আর এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচগুলো তেমন ঝাল নাই, কিন্তু আমি চাচ্ছিলাম একটু ঝাল হোক, কিন্তু আমার কাছে কোনো ঝাল মানে গুঁড়ামরিচ নাই। তো আমি প্রয়োজন মতো মশলা টক দই দিয়ে তারপর একটা মশলা বানিয়ে দিয়েছি। তারপর সেখানে মুরগিগুলো দিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দিচ্ছি লেবু। তা আপনারা চেষ্টা করবেন ফ্রাইড চিকেন বা এরকম ফ্রাই ইয়া মানে গ্রিল জাতীয় কিছু করলে লেবু দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে মশলাগুলো কম্বাইন হয়ে টেস্টটা অনেক ভালো আসবে। তো আমার লেবু দেওয়ার পর আমি এখানে অবশ্য সয়া সসও দিয়েছি। তো সয়া সস দেওয়ার ক্ষেত্রে আবার সতর্ক থাকবেন, যদি আপনার ডার্ক সয়া সস হয় তাহলে সেটাতে কিন্তু লবণের মাত্রা অনেক বেশি থাকে, তখন আবার লবণটা ব্যালেন্স করে দিবেন। না হলে লবণ বেশি হয়ে গেলে তো সেটা জানেন, কম হলে তাও আমার মতে খাওয়া যায়, বাট বেশি হলে খাওয়া যায় না। তো আমি ভালো মতো মাখিয়ে রেখে দিয়েছি। এই যে দেখেন আমার দই উপর দিয়ে পুরোটা পুড়ে গেছে, অবশ্য আমার বোকামির কারণে, কিন্তু মাশাল্লাহ আমি সবসময় বলি আমার নাইনটি ফাইভ পার্সেন্ট দই পারফেক্ট হয়, কিন্তু আজকে হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট হয়েছে। বাট হান্ড্রেড পার্সেন্ট হলে কি হয়েছে, দুইটা বক্স আমি নষ্ট করছি। তাও আমার আর কি কখন ফ্রিজে রেস্টে রাখছিলাম, রাখার পর এখন চিন্তা করলাম যে এটা টেস্ট করে দেখি টেস্ট কেমন হয়েছে। আর গতবার বানাইছিলাম এত বেশি মিষ্টি দিয়ে ফেলছি, আসলে দেশের যে টক দইগুলো সেগুলো কিন্তু তুলনামূলক অনেকটা টক থাকে, আর এখানে টক দইগুলো এত বেশি টক থাকে না। তো দেশের চিন্তা করে আমি বেশি মিষ্টি দিছি যেন ব্যালেন্স হয়ে যায়, পরে এত মিষ্টি হয়ে গেছিলো, বাট আজকে দইয়ের মিষ্টিও পারফেক্ট হয়েছে মাশাল্লাহ। জাস্ট ইনশাল্লাহ, মানে মানুষ বানাতে বানাতে তো ভুল থেকেই শেখে, তো আমিও শিখবো, তো ইন ফিউচারে আরও সতর্ক থাকবো। অনেকগুলো থালা প্লেট ধুলাম, তারপর উপরে চলে আসছি। এসে এত হুট করে শীত লাগতেছিল, তারপরে কম্বল তলে বসে বসে মানে কফি খাচ্ছিলাম। এই ব্যাপারটা আসলে অন্যরকম। জানি না অনেকে বলবেন যে আপনি খাটের উপরে খান, জানি না, এটা আমার কাছে মনে হয় যে কফি তো খাওয়াই যায়। তো এই যে এখানে আবার এই যে ফ্রাইড চিকেনটা বানানো হয়ে গেছে, যদিও আমি ভেরি সরি যে আমি কীভাবে কি করেছি কিছুই আপনাদের সাথে শেয়ার করা হয়নি।
যখন আমি জীবনে প্রথম ফ্রাইড চিকেন বানাইছি তখন আমার কখনো পারফেক্ট হয়নি, বাট আস্তে আস্তে মানে বানাতে বানাতে পারফেকশন চলে আসছে। তো আপনারা যখন মানে ফ্রাইড চিকেন বানাবেন তখন উপরে দুইটা কোটিং দিবেন, আর ফার্স্ট কোটিং দেওয়ার পরে কি করবেন, ঠান্ডা একবারে ঠান্ডা পানিতে ফ্রাইড চিকেনটা টেন সেকেন্ড ভিজাবেন, ভিজানোর পর আবার আরেকটা কোটিং দিবেন, তাহলে দেখবেন যে আপনাদের ফ্রাইড চিকেনের এই ক্রিসপিনেস আসবে। তো আমার এইগুলো হচ্ছে লাস্টেরগুলো, যেগুলোতে আটা যাই ছিল সব মানে আমি সবগুলো জাস্ট এটার সাথে লাগাই দিছি। চিন্তা করলাম ওয়েস্ট করে লাভ নেই, কেউ আসলে স্পেশালি হয়তো বা চেলে টেলে সুন্দর মতো দিতাম, বাট এখন বাসায় খাবো, জিনিস নষ্ট করে কোনো লাভ নাই। তো সেটার জন্য ফাইনালি দুইটা ফ্রাইড চিকেন ভাজি করে নিয়েছিলাম। আর এইটুকু আটা বেঁচে গেছে, পর বলছে না এটা দিয়ে একটা ভাজিয়ে ফেলি, পরে এটাই করেছি। তো এই যে এই যে ঠান্ডা পানি, আমি একটাতে মানে গুঁড়া ইয়ে নিয়েছি, আর জায়গায় ঠান্ডা পানি নিয়েছি, আর আরেক জায়গাতে ম্যারিনেট করা চিকেন। তো এই যে দেখেন মাশাআল্লাহ কতটা ক্রিস্পি হয়েছে, মানে কোনো অংশে আপনার মানে আমি বলবো যে কেএফসি বা কোনো অংশে এগুলো থেকে কোনোটা থেকেই কম না, মানে বড় বড় ব্র্যান্ডের ফ্রাইড ফ্রাইড চিকেন থেকে কম না। ও সাথে আমি একটা সস বানিয়েছিলাম, এই সসটা হলো আমি টক দই এবং টমেটো সস দিয়ে দেন একটু চিনি দিয়েছি ব্যালেন্স করার জন্য, আর একটু চটপটি মশলা দিয়ে তারপরে একটা সস বানাইছি। তো সসটা কমপ্লিমেন্টারি অনেক বেশি ভালো গেছে এটার সাথে। কিন্তু যদি নিজের বদনাম নিজেই করতে হয়, সেটা হলো যে ফ্রেঞ্চ ফ্রাইগুলো এত বাজে হয়েছে, এগুলো আমি একবার মাইক্রোওয়েভে দিয়ে রেখে ডিপে রেখে দিয়েছি, পরে চিন্তা করেছি যে ইনস্ট্যান্ট খাবো। পরে ভাজি করার পরে এটার ভিতরে কিছুই বাকি রয় না, এটা পুরো শক্ত কেমন জানি হয়ে গেছে। তো আমার কাছে মনে হয় যে কোক মানে আমার কাছে সেলিব্রেশন, তো সেটা যেমনই হোক আমি মনে হয় ভাতের সাথেও কোক খেতে পারবো, আর এগুলো হলে তো কোক না হলে মনে হয় চলেই না। তো একটা কোক খেলাম এই আর কি। তো আপনাদের ভাইয়া আবার কাজের থেকে জুস নিয়ে আসছিল, তারপরে এক গ্লাস জুস নিলাম, এটা হচ্ছে অরেঞ্জ জুস। এই জুসটা খেতে একটু তিতা লাগলো, কিন্তু একদম পিওর, মানে পুরা মনে হয় মনে হয় কি মানে পুরা অরেঞ্জটার জুস, এখানে কোনো পানি মিশানো নাই। অনেক কথা বললাম, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। অবশ্যই আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকের মতো আল্লাহ হাফেজ।